গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওই আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান আর নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান আর নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওই আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো, কাজির গান আইতো, দলে দলে গাইতাম, আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো, কাজির গান আইতো, দলে দলে গাইতাম, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে গিরাম সরকার, কে হবে মেম্বার, কে গিরাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হই,
আগে কি সুন্দর আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
দিন কাটাইতাম করিতে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করিতে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, করিম দীনহীন কোন পথে যাইতাম, হায়রে, করিম দীনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
শাবাশ।